হ্যালো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সেলিম। বরাবরের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সেভ করা Facebook password শো করাবেন। বন্ধুরা, আপনারা যারা ল্যাপটপ অথবা কম্পিউটার ইউজ করেন, যে কোনো ব্রাউজারে যখন কোনো ওয়েবসাইট অথবা ফেসবুক ওপেন করতে চান, তখন একটি নোটিফিকেশন চলে আসে, save remember or not now. তখন আপনি যদি সেভ রিমেম্বার ক্লিক করেন, তখন দ্বিতীয়বার ওপেন করার সময় পাসওয়ার্ড দিতে হয় না, কারণ সেটা সেভ হয়ে থাকে। সো সবাই সতর্ক থাকবেন যাতে অন্য কেউ অ্যাক্সেস করতে না পারে। আর যদি সেভ করা থাকে তাহলে কিভাবে লগ আউট করবেন এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, কাজ শুরু করা যাক। প্রথমে ফেসবুক ওপেন করবেন। আমার ওপেন করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাসওয়ার্ডগুলো এখন দেখা যাচ্ছে না, ডট ডট এরকম লেখা আছে। এখন এটা কিভাবে শো করাবেন সেই জন্য কার্সার এখানে আনবেন। এখানে আনার পর এখানে আপনারা নিচে দেখতে পারছেন ইন্সপেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনপুট লেখা আছে, এখানে ইনপুট টাইপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে শুধু লিখবেন TEST লিখে যখন এন্টারে ক্লিক করবেন, বন্ধুরা আপনারা দেখতে পারছেন এখানে যে পাসওয়ার্ডটি আগে দেখা ছিল না, দেখা যাচ্ছিল না, এখন দেখা যাচ্ছে। এভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড, সেভ করা পাসওয়ার্ড দেখতে পারবেন। আর যদি এভাবে যদি দেখা যায় বা কাউকে ইউজ করতে দিবেন না, যদি সেভ করে রাখেন পাসওয়ার্ডটি, তো সেভ আছে কিনা নাই সেটা চেক করার জন্য সেটিংয়ে যেতে হবে। ব্রাউজারের সেটিংয়ে, এখানে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একদম নিচে এখানে দেখতে পারবেন শো অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করবেন। এখান থেকে ম্যানেজ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। এখানে এই ব্রাউজারে যে পাসওয়ার্ডগুলো আপনারা সেভ করে রাখছেন এভাবে দেখতে পারবেন আপনারা। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা দেখাচ্ছি। ধরুন এটার পাসওয়ার্ড এখানে সেভ করা আছে, সেজন্য এখানে শুরুতে ক্লিক করলে এখন দেখতে পারবো এখানে পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে, আবার হ্যাক হয়ে যাচ্ছে। তো যদি অন্য কেউ যদি আপনার ল্যাপটপ কম্পিউটার ইউজ করে তাহলে এভাবে আপনার পাসওয়ার্ডগুলো নিয়ে নিতে পারে। তো এভাবে যদি সেভ করে যদি রাখেন, আপনারা এখনই সেভ করে দেখুন, যদি এভাবে সেভ করে রাখেন কোনো পাসওয়ার্ড, তাহলে এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন, তাহলে লগ আউট হয়ে যাবে। আর অথবা ফেসবুকে লগ ইন থাকবেন না, যদি লগ ইন করা থাকেন এখান থেকে আপনারা লগ আউট হয়ে যাবেন, যাতে অন্য কেউ প্রবেশ করতে না পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নতুন ভিডিও দেখার জন্য janben to sikben চ্যানেলের পর্দায় চোখ রাখুন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।